জেএফ সেভেন্টিন যুদ্ধ বিমান রফতানি করে আইএমএফ এর ঋণ থেকে মুক্তি চায় পাকিস্তান। পাকিস্তানের অর্থনীতিতে নতুন যাত্রা, যুদ্ধবিমানের রফতানি দশ বিলিয়ন ডলার। জেএফ সেভেন্টিন চুক্তি পাকিস্তানকে দেবে স্বনির্ভরতার পথচিহ্ন। আজারবাইজান থেকে লিবিয়া, বাংলাদেশ ও নাইজেরিয়ায় চাবুক চুক্তি পাকিস্তানের জন্য বৈদেশিক মুদ্রার বর্ষণ করবে। আইএমএফ নয়, যুদ্ধবিমানেই শক্তিশালী হবে পাকিস্তানের অর্থনীতি। পাকিস্তান কি হতে চলেছে অস্ত্র রফতানির নতুন পাওয়ার হাউস? দশ বিলিয়ন ডলারের জোয়ার এখন পাকিস্তানের রিজার্ভে। জেএফ সেভেন্টিন নিয়ে বিশ্ববাজারে পাকিস্তানের চমক। সৌদি ঋণ বদলে বিমান, অর্থনৈতিক কৌশলে চমক দিচ্ছে ইসলামাবাদ। আফ্রিকা থেকে এশিয়া পাকিস্তানের যুদ্ধ বিমানের চুক্তি ঘিরে উত্তেজনা তুঙ্গে। দেখুন ঠিক কী ঘটল। পাকিস্তানের ভঙ্গুর অর্থনীতিকে ঘুরে দাঁড় করাতে প্রতিরক্ষা রফতানিকে হাতিয়ার করতে চলেছে ইসলামাবাদ। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ সম্প্রতি দাবি করেছেন, বিভিন্ন দেশের সঙ্গে প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানির সম্ভাবনা। প্রায় দশ বিলিয়ন ডলারের চুক্তি পাকিস্তানের অর্থনৈতিক গতিপথ আমূল বদলে দিতে পারে। তার মতে, এই বিপুল বৈদেশিক মুদ্রা প্রবাহ আইএমএফ এর কঠোর শর্তযুক্ত ঋণের বিকল্প হয়ে উঠতে পারে। জ্যেষ্ঠ সাংবাদিক হামিদ মিরকে দেওয়া এক সাক্ষাৎকারে খাজা আসিফ বলেন, পাকিস্তান আর শুধুমাত্র ঋণের ওপর নির্ভর করে থাকতে চায় না, বরং নিজস্ব উৎপাদন ও রফতানির মাধ্যমে টেকসই অর্থনৈতিক ভিত্তি গড়ে তুলতেই সরকারের লক্ষ্য। প্রতিরক্ষা শিল্পকে সামনে রেখে সেই লক্ষ্য অর্জনের পথই এখন অগ্রাধিকার পাচ্ছে। এই অর্থনৈতিক আশাবাদের কেন্দ্রবিন্দুতে রয়েছে আজারবাইজানের সঙ্গে সম্পাদিত একটি ঐতিহাসিক চুক্তি। প্রায় চার দশমিক ছয় বিলিয়ন ডলারের এই চুক্তির আওতায় আজারবাইজান চল্লিশটি J F seventeen block three যুদ্ধবিমান কিনেছে। পাকিস্তানের প্রতিরক্ষা রফতানির ইতিহাসে এটি একক বৃহত্তম চুক্তি বলে মনে করা হচ্ছে। এই চুক্তি শুধু অর্থনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, বরং আন্তর্জাতিক প্রতিরক্ষা বাজারে পাকিস্তানের অবস্থানকে আরও দৃঢ় করেছে। জে এফ সেভেন্টিন যুদ্ধবিমানকে একটি তুলনামূলক সাশ্রয়ী এবং আধুনিক প্ল্যাটফর্ম হিসেবে তুলে ধরতে সক্ষম হওয়া নতুন ক্রেতাদের আগ্রহ বাড়ছে। আজারবাইজানের পাশাপাশি লিবিয়ার সঙ্গে বড় অঙ্কের একটি প্রতিরক্ষা চুক্তি চূড়ান্ত হয়েছে বলে জানানো হয়েছে। লিবিয়ান ন্যাশনাল আর্মির সঙ্গে প্রায় চার বিলিয়ন ডলারের এই চুক্তিতে ষোলোটি যুদ্ধবিমান ও বারোটি সুপার মুশাক প্রশিক্ষণ বিমান অন্তর্ভুক্ত রয়েছে। এই চুক্তি বাস্তবায়িত হলে পাকিস্তানের রফতানি আয়ে বড়সড় সংযোজন হবে। আফ্রিকার আরেক দেশ নাইজেরিয়া পাকিস্তানি যুদ্ধবিমান কেনার বিষয়ে আগ্রহ দেখিয়েছে। নিজেদের বিমানবহর আধুনিকীকরণে নাইজেরিয়া দীর্ঘদিন ধরেই বিকল্প উৎস খুঁজছিল। সেই জায়গায় পাকিস্তান একটি সম্ভাব্য অংশীদার হিসেবে উঠে এসেছে। এশিয়ার প্রেক্ষাপটেও পাকিস্তানের জন্য সুযোগ তৈরি হয়েছে। বাংলাদেশের সঙ্গে জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান সংগ্রহ নিয়ে উচ্চ পর্যায়ের আলোচনা চলছে বলে জানা গেছে। এই আলোচনা সফল হলে দক্ষিণ এশিয়ায় পাকিস্তানের প্রতিরক্ষা রপ্তানির পরিধি আরও বিস্তৃত হবে। প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ আরও ইঙ্গিত দিয়েছেন, সৌদি আরবের সঙ্গে থাকা প্রায় দুই বিলিয়ন ডলারের ঋণকে যুদ্ধবিমান চুক্তিতে রূপান্তর করার বিষয়ে আলোচনা হচ্ছে। এই উদ্যোগ বাস্তবায়িত হলে ঋণের বোঝা কমার পাশাপাশি রফতানি আয় বাড়বে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।